আজ উত্তরায় একটি বেসরকারি স্কুলের ওপর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। জ্বলেছে আগুন, প্রাণ গেছে, আহত হয়েছে শিশুরাও। আর এই ঘটনার পরপরই ভাইরাল হলো একটি ফেসবুক পেজের পোস্ট। অবাক হয়ে পোস্টটি দেখছিলাম, তারা নাকি ভবিষ্যৎবাণী করেছে এবং আমরা বাঙালিরা সেটাকে মেনেও নিচ্ছি। আসলেও কি এটা সম্ভব? ঘটনার নৈপথ্যের আসলে কারণটা কি জানাবো আজকের এই ভিডিওতে। জেনে রাখবেন, যারা গুজব ছড়ায় তাদের নয়, যারা ইমান নষ্ট করে তাদের চিনতে শিখুন। আজকের এই দিনে এমন একটা পেজে অ্যাটেনশন দিতে হচ্ছে যা কল্পনাও করতে কষ্ট হয়। এই পেজের ফেসবুককে ঘিরে আজ হাইপ তোলা হয়েছে যে তারা নাকি ভবিষ্যৎ বলে দিতে পারে। চলুন একটু বিশ্লেষণ করি এবং বুঝি আসলেই এদের পরিচয়টা কি। এই পেজটি কোনো হ্যাকার গ্রুপের নয়। এই পেজটি কোনোভাবেই আন্তর্জাতিক পেজের গ্রুপের অংশ নয়। যে আন্তর্জাতিক পেজের নামের সাথে তারা নাম মিল রেখে ফেসবুক পেজ করেছে, এটা আসলেও সেই পেজটি নয়। এটি একটি স্ক্যাম জুয়ার পেজ এবং আমাদের বিশ্বাস নিয়ে খেলছে তারা। এই পেজটিতে মূলত অনলাইন জুয়ার বিজ্ঞাপন দেওয়া হতো। নতুন সদস্য টেনে এনে এবং ভবিষ্যৎবাণী বলে মানুষকে ফাঁদে ফেলা হতো। ভাইরাল হওয়ার পর তারা টিকিট ভিত্তিক জুয়ার পেজগুলো প্রমোট করা শুরু করেছে। অ্যাডমিন কিভাবে লোকেশন বদলেছে এবং কিভাবে ধরা পড়েছে, এবার চলুন সে ব্যাপারে একটু জানা যাক। ফেসবুক পেজের ট্রান্সপারেন্সি সেকশন ঘেটে দেখা যায়, শুরুতে পেজটি তিন দেশ থেকে পরিচালিত হচ্ছিল: হাওয়াই, ইউএসএ, নাইজেরিয়া, একটি গোপন দেশ লোকেশন হাইড করা। পোস্ট ভাইরাল হওয়ার পর তারা সেই ট্রান্সপারেন্সি সেকশন থেকে লোকেশন ইনফো হাইড করে দেয়, যেন লোকজন বুঝতে না পারে পেজটি কোথায় থেকে চলছে। এতে বোঝা যায় এটা নাইজেরিয়ান স্ক্যামারদের দ্বারা পরিচালিত একটি জুয়ার চক্র। তারা ভবিষ্যৎ বলে, বিশ্বাস করলেই ইমান চলে যেতে পারে। এটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার। যারা আজকে লাফালাফি করতেছেন, যারা আজকে তাদের পোস্টকে বিশ্বাস করে হাজারো পোস্ট শেয়ার করছেন, আমরা বাঙালিরা কোনো কিছু শেয়ার করতে চিন্তা করি না। এটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। যদি কেউ এই জিনিসগুলো বিশ্বাস করে এই পেজের ভবিষ্যৎ জানে এটা মনে করে, সে আল্লাহর গায়েব জানার ক্ষমতা কাউকে দিয়ে ফেল, নাউযুবিল্লাহ, এবং সরাসরি শিরিক এবং ঈমান তার ধ্বংসের পথে। কোরআনিক দলিল, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। বলুন, আসমান ও জমিনে যারা আছে তারা কেউই গায়েব জানে না আল্লাহ ছাড়া। সূরা আন-নাম 65 নম্বর আয়াত। সুতরাং কারো বলা কথা যদি আপনি বিশ্বাস করেন সে যে গায়েব জানে, তাহলে আপনি আল্লাহ ছাড়া আরেকজনকে গায়েব জানার অংশীদারিত্ব বানালেন, যেটা শিরিক। তারা বাংলাদেশের ঘটনার ভবিষ্যৎ বলেনি, গুজব ছড়ানো হচ্ছে। অনেকে দাবি করছে তারা ভবিষ্যৎ বলে দিয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে পোস্টে বাংলাদেশের কোনো নামই উল্লেখ নেই। অথচ বাংলাদেশের ভবন ধসে পড়েনি, বরং বিমান বিধ্বস্ত হয়েছে। তারা বলেছে একটি ভবন ধ্বংস হবে, কিন্তু আসলে সেটা হয়নি, বিমান বিধ্বস্ত হয়ে ভবন ধ্বংস হয়েছে। সুতরাং গুজব ছড়ানো হচ্ছে ইচ্ছাকৃতভাবে। তাদের পোস্টটি ভাইরাল হওয়ার পরে যখন বুঝতে পেরেছে তারা বাংলাদেশে অ্যাটেনশন পাচ্ছে, বিকাল থেকে তাদের ফলোয়ার 2 লাখের কাছাকাছি থেকে 3 লাখের উপরে উঠেছে। তখন একের পর এক বাংলাদেশে বিষয়ক পোস্ট দেওয়া শুরু করেছে এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে ভয়ঙ্কর কিছু বাংলাদেশের মার্কেটগুলোতে ঘটবে বলেও ভবিষ্যৎবাণী করেছে। একই সাথে তারা আরও জানান, জুয়ার পেজ প্রমোট করা শুরু করেছে বাংলাদেশি নতুন ব্যবহারকারীদের লক্ষ্য করে। আহ্বান জানাচ্ছি দ্রুত ফলোয়ার হওয়ার জন্য। এই সব কথা তারা এমনভাবে ছড়াচ্ছে, আমরা সবাই বিশ্বাস করছি। এখন আমাদের করণীয় কি? এ ধরনের স্ক্যামার ও জুয়ার পেজকে রিপোর্ট করুন, শেয়ার নয়। গায়েব জানার দাবিকে গুজব নয়, কুফুর মনে করুন। পরিবার বন্ধুবান্ধবদেরকে সতর্ক করুন, ইমান রক্ষা করুন। আল্লাহ ছাড়া কেউ ভবিষ্যৎ জানে না। মনে রাখবেন, জুয়ারিদের গায়েব বলা মানেই ইমান ঝুঁকিতে ফেলা। ও আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিই। ইতিমধ্যে বাংলাদেশি সাইবার সিকিউরিটি টিম যারা আছেন, আমাদের দক্ষ ভাইয়েরা, তারা কিন্তু তাদের পেজটি ইতিমধ্যেই একদম জাহান্নামের চৌরাস্তায় পাঠিয়ে দিয়েছেন। এজন্য তাদেরকে বিশ্বাস করার কোনো দরকার নেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।